নমস্কার বন্ধুরা, sabita kitchen সকল বন্ধুদের স্বাগত জানাই। এই যে এই বছরে প্রথমে বর্ষার তাল নিয়ে চলে এসেছি, আর কালো তাল। তাল আমাদের এখানে মাঠের গাছে পড়েছিল, কুড়িয়ে এনেছে, আমি যাইনি, বাড়ির থেকে গিয়ে কুড়িয়ে এনেছে। তাই এই বছরে প্রথম বর্ষার তাল নিয়ে চলে এসেছি। এই তালের আজকে আমি দারুণ স্বাদের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা কিন্তু দেখবেন, ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর তাল, আর তালের ভেতরে কিন্তু কালো তালই সবচেয়ে সুন্দর, আর খেতেও কিন্তু খুব মিষ্টি। কালো তালের মতো মিষ্টি হয় না অন্য তাল। আজকে আমি করব তালের পুর ভরা তালের বড়া। আপনারা তো তালের বড়া অনেক ধরনের খেয়েছেন, কিন্তু পুর ভরা তালের বড়া একবার করে খাবেন। আমার ভিডিওটি দেখবেন, দেখে পুর ভরা তালের বড়া করে খাবেন। আর পুর ভরা তালের বড়া ভিডিওটি দেখলে প্রত্যেকে করতে পারবে। আর এই বর্ষার সময় তাল তো এখন প্রচুর পাওয়া যাবে। ভাদ শ্রাবণ মাস থেকে তাল পড়া শুরু হয়, ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত তাল পাওয়া যায়। যাদের গ্রামের বাড়ি মাঠে তো প্রচুর গাছ আছে, আর বাজারেও কিন্তু তাল পাওয়া যাবে। তাই এই যে তালটা আমি প্রথমে ছাড়িয়ে নেব, তালটাকে একটু ধুয়ে নেব। তালটা পুরো পাকা, দেখুন বন্ধুরা কত সুন্দর। তালটা যদি ঠিকঠাক পাকা থাকে তবে খোসাটা সুন্দরভাবে উঠবে। এখন যে বাজারে তাল পাওয়া যায়, কিন্তু কিছু কিছু তাল কিন্তু কার্বেট দিয়ে পাকানো হয় গাছ থেকে পেড়ে, যারা ব্যবসা করে। আর এটা কিন্তু আমাদের কার্বেট দিয়ে পাকানো না, এটা আমাদের একদম অরিজিনাল গাছ থেকে পাকা তাল। এর বাসনাটা কি বলবো বন্ধুরা, দারুণ বাসনা বার হয়েছে। তা তালের তো তিন আটি হয়, এটাই কটা আছে দেখি, তিনটে আছে বন্ধুরা, বড় বড় আটি। তালটা বড় না, ওই জন্য এই যে তিনটে আটি। তালের তিনটে আটি সুন্দর করে আমার মশকানো হয়ে গেছে, এবারে ঘষে নেব। তাল ঘষার জন্য পেতে নিয়েছি, পেতেতে তালটা ঘষে নেব।
এই যে তালটা ঘষতে ঘষতে অনেকটা গুলা বার করে ফেলেছি। এই যে একটা আটিতে এই যে গুলা হয়েছে, আর এই পেতের ভেতর আছে। আর একটু ঘষবো, ঘষলেই তালের এই আটির থেকে গোলাটা পুরোটাই বার হয়ে যাবে। এই যে তালের তিনটে আটি আমার ঘষা হয়ে গেছে। এই দেখুন কতটা হয়েছে, দেখুন দেখুন কতটা হয়েছে। পেতে আছে, আমি এইভাবে পেটের থেকে নিয়ে নেব। গোলাটা দেখুন কি সুন্দর গোলা। আর এই গোলাটা খুব মিষ্টি, খুব মিষ্টি। এই গাছের তালটা যে এত ভালো, আমার বার করা হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, তালের গোলাটা দেখে একেবারে মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর গোলা। এই যে তালের পুর ভরা তালের বড়া করব, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, এক কিলো ময়দা নিচ্ছি। আপনারা গমের আটা দিয়েও করতে পারেন। আর পুর ভরার জন্য ক্ষীর করে নিয়েছি, এই যে গরুর দুধের ক্ষীর। আর ক্ষীরের এই ভিডিও আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন sabita kitchen is village ফুডে গিয়ে। তা এই ক্ষীরটা আমি কালকে করে রেখেছিলাম, আজকে তালের বড়ায় পুর ভরে তালের বড়া ভাজা করব। আপনারা তো বড়া করেছেন, কিন্তু অন্তত একদিন এই বড়াটা করে খাবেন, একদম অন্য স্বাদের, অন্য ধরনের। আর এই বড়াটা, পুর ভরা বড়াটা প্রত্যেকে করতে পারবে। তা প্রথমে আমি এখন গামলিতে দিয়ে দেব ময়দা। আমি এক কিলো নিয়েছি, আপনারা আপনাদের পরিজন মতন নেবেন। দিয়ে দেব সামান্য একটু লবণ, দেব চিনি। তালের বড়াই কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, খুব ভালো লাগে। এক কিলো ময়দায় আমি সাতশো গ্রাম চিনি দিলাম, কেননা তালটা খুব মিষ্টি তো, ওই জন্য তাল বুঝে চিনিটা দেবেন। তালটা যদি মিষ্টি হয় একটু চিনি দিলে কম দিলেও হবে, আর তালটা যদি মিষ্টি কম হয় একটু চিনিটা বেশি দিতে হবে। এবার হাত দিয়ে আমি সুন্দর করে এভাবে মাখিয়ে নেব।
চিনি আর লবণ দিয়ে সুন্দর করে ময়দাটাকে মাখা হয়ে গেছে, এই যে মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব তালের গোলাটা। তা তিনটে যে আটি ঘষে যেটুকুনি গুলা হয়েছে আমি পুরোটাই দিয়ে দেব। যত গুলা দেওয়া যাবে তালের তত কিন্তু খেতে স্বাদ লাগবে। যদি আরেকটু হতো আরও ভালো হতো। সুন্দর বাসনা, হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে এক কিলো গরুর দুধ নিয়েছি। দুধটা কিন্তু এখনো গরম। তা আমি দুধ দিয়ে এই গোলাটা তৈরি করব। আপনারা যদি পুরোটা দুধ না দিতে পারেন, অল্প করে কিন্তু একটু দুধ দেবেনই, খেতে কিন্তু স্বাদ হবে। আমি দুধটা ঢেলে দেব। কিছু বাকি রইল। দুধ দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে সুন্দর করে মেখে নেব। পুরো দুধটা আগে দেবো না, হুড়পুড় করে কতটা লাগবে তো বোঝা যাচ্ছে না। এইভাবে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। যত সুন্দর করে ময়দা, চিনি, দুধ দিয়ে মাখানো হবে তত সুন্দর বড়াটা নরম হবে, খেতে ভালো লাগবে। এবার হাত দিয়ে আমি সুন্দর করে এইভাবে মাখিয়ে নেব। এই যে তালের বড়ায় পুর ভরা করব, তার জন্য ক্ষীরটা এই যে ছোট ছোট টিপলি করে নিচ্ছি। এইভাবে করে নেব, পুরোটা ক্ষীরই করে নেব এইভাবে।
এই যে আমি ছোট ছোট টিপ টিপ করে নিয়েছি। এদিকে আটাটা তো মাখা হয়ে গেছে। উনানের ওপরে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব। পুর ভরা তালের বড়া আপনারা দেখবেন ভালো করে। দেখুন আমি পুর ভরা তালের বড়া করছি, কিন্তু একটু পুর বার হয়নি, আবারও দিয়ে দেব। এইভাবে এই যে একটা পাকটে নিচ্ছি, আস্তে আস্তে এইভাবে বড়াগুলো আস্তে আস্তে উল্টিয়ে দেব। আর এই তেলটা কিন্তু আগে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু খুব আস্তে করে আস্তে করে জাল দিতে হবে। বেশি হুটোচাটা করে জাল দিলে ভেতরে বড়ার ভেতরে কিন্তু গোলা থাকবে আর পুড়ে কালো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর, আর বড়াগুলো কিন্তু সুন্দর ফুলেছে। আর পুর ভরা তালের বড়া কিন্তু আমার একটা পুরও কিন্তু বার হবে না একদম। আপনারা কিন্তু আমি পুরটা কিভাবে দিচ্ছি সেটাই ঠিক করে দেখবেন। আর এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে এইভাবে নাড়তে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর।
দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে আর কত সুন্দর ফুলছে আর কত সুন্দর একটা কালার আসছে। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু খুব ভালো করে দেখবেন তালের বড়ার ভেতরে কিভাবে আমি পুরটা দিচ্ছি। এই যে পুরটা কিন্তু আগে গুলার ওপর দিয়ে নিচ্ছি, গুলার ওপর দিয়ে নিতেই হবে, না হলে কিন্তু ঠিকঠাকভাবে পুরটা পড়বে না। এই যে এই যে পুর আছে, এইভাবে এইভাবে গুলা নিয়ে গিয়ে এইভাবে তুলে দেব। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই যে আমার এক পেতে বড়া হয়েছে বন্ধুরা, দেখুন। আর পুর ভরা তালের বড়া আমি দেখাবো। আর এ দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবে একটার বড়ার কিন্তু আমার পুর বার হয়নি, একটার বড়াও নয়, বুঝেছেন, একটা বড়া কিন্তু পুর বার হয়নি। আমি ভেঙে দেখাচ্ছি। এই যে একটা বড়া নিয়েছি, এই যে ক্ষীরের পুর, এই যে এই যে পুরটা ভেতরে ছড়িয়ে গেছে। দারুণ ধরনের বড়া এগুলো। তা এই প্রথম বর্ষায় আমি আজকে শ্রাবণ মাসে তালের পুর ভরা তালের বড়া করে দেখালাম। এখন তো সারা মাস পড়ে আছে তাল পড়া গাছ থেকে বাজারে বিক্রি হওয়া। আপনারা অবশ্যই কিনে এনে বড়া তৈরি করবেন, একদিন অন্তত পুর ভরা তালের বড়া করে খাবেন, ভালো লাগবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন।